তৃণমূল কংগ্রেসের বড় পদে নওশাদ সিদ্দিকীর ভাই পীরজাদা kashem siddqui, সেই কাসেম সিদ্দিকীকে আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক soukat molla.
এ আজকে দেখলেন না, এদের মনে হয় খুব বেশি আর রুটি রোজগার হচ্ছে না। kashem siddqui কখন কি বলে, কদিন আগে দিদি।
সোমবার তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটিতে সাধারণ সম্পাদক পদে নিয়োগ করা হয় কাসেম সিদ্দিকীকে। এদিন বিকেলে ঘাসফুল শিবির প্রেস বিবৃতিতে একথা জানিয়েছেন। সেই কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে এবার ক্ষোভ প্রকাশ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক soukat molla. এদিন ভাঙড়ের শানপুকুর অঞ্চলের একটি কর্মী সভায় কাসেমের নাম উল্লেখ করে তিনি বলেন, আজকে দেখলেন না, এদের মনে হয় খুব বেশি রুজি রোজগার হচ্ছে না। kashem siddqui কখন কি বলে, কদিন আগে দিদির নামে। এই নিয়ে কাসেম সিদ্দিকীর ভাই আইএসএফ বিধায়ক Nawsad Siddique কি বললেন শোনাবো।
কথা তার আগে কথা বলে রাখি, soukat molla সাহেবও খুব প্রকাশ করছে যে soukat molla সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি Mamata ব্যানার্জিকে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। soukat molla সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে soukat molla এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট রেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে, কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু ফাটবেই।
পরিবারে পরিবারে ভাঙন বলে মনে করছেন?
এখন শওকত সাহেবও নিজে ভাবছেন যে এতদিন Nawsad Siddique সাহেবের পেছন মানে তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে, তার নামে মিথ্যা মামলা দিয়ে, শুধু তাই নয়, ভাঙড়ের ভাঙড় ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছিল যে শওকত সাহেব, সেই শওকত সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে kashem siddqui ভাইজান। ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে না সুখের হাসি আসছে, তাকে জিজ্ঞাসা করুন আপনারা।
আপনি খুশি kashem siddqui Trinamool কংগ্রেসে যোগদান?
দেখুন, একটা অন্য রাজনীতি দলে গেছে, আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী, বিজেপি চরম বিরোধী, খুশি হওয়ার প্রশ্ন আসবে কেন? তবে হ্যাঁ, রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো, রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য।
আচ্ছা, এরপরে কাসেম সিদ্দিকীর কথা হয়েছিল আপনার?
অনেকে বলেন
না, আমার হয়ে ওঠেনি কথা।
furfura শরীফের পীরজাদারা রাজনীতি আসছে, এটা কি খুব ভালো সংকেত নাকি অন্য কোনো সংকেত?
অসুবিধে কোথায়? আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিতে আসা দরকার। রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিতে আসে। বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি নোংরামি হয়। সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ দিয়ে আনে, যে চর্চা হয়েছিল, এইগুলো যেমন চর্চা হচ্ছে, এটা থেকে সরাসরি রাজনীতি হোক।
বাইরে থেকে।
উল্লেখ্য, এই কাসেম সিদ্দিকী সহ furfura কয়েকজন পীরজাদার বিরুদ্ধে soukat molla প্রায় সময় তির্যক মন্তব্য করে থাকেন। এই নিয়ে রাজনীতি মহলে চলছে জল্পনা।
আমি ইতিপূর্বে মানে প্রেসের বন্ধুদেরকে জানিয়েছিলাম এই প্রশ্নের উত্তরে যে আমাদের দলে যদি প্রার্থী হতে হয় তাহলে দলের কাছে প্রথমে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন আসে, অর্থাৎ আপনাকে বিশ্বাসযোগ্যতার সঙ্গে দলের আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য নিষ্ঠার সঙ্গে দলটা প্রথমে করতে হবে, তারপরে পার্টি নিশ্চয়ই তাকে নিয়ে ভাববে। তো সেই সুযোগ আসার সময়ের পূর্বেই তিনি দেখছি যে একটা আমরা কাগজে যে উনি তৃণমূলের জেনারেল সেক্রেটারির পদে নির্বাচিত হয়েছেন। তো এতে থেকে কি প্রমাণিত হয়? ওনার অস্থিরতার পরিচয় এটা, অস্থির মাইন্ডের পরিচয় এটা। যেহেতু furfura দরবার শরীফে সঙ্গে ওনার সম্পর্ক, পীর সাহেবদের বংশধর, সেই কারণে ওনার সম্পর্কে বাজে কিছু আমরা বলতে চাই না। কিন্তু এই ধরনের কার্যকলাপের মধ্য দিয়ে কিন্তু মানুষের মন জয় করা যায় না।